এবং এরপরেই আমরা যে গণতান্ত্রিক রূপান্তর, সেই নির্বাচনের দিকে যাব।
এবার নির্বাচন প্রসঙ্গে মুখ খুললেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। গেল কয়েকদিন ধরেই নির্বাচনী রোডম্যাপের জন্য বেশ উদ্বিগ্ন বিএনপি। দলটির অনেকের ধারণা, সংসদ নির্বাচনকে বিলম্বিত করার জন্য কোনো একটি পক্ষ সক্রিয় হয়ে কাজ করছে। ফলে এই দলটি প্রতিনিয়ত অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচনী রোডম্যাপ প্রকাশে আহ্বান জানান। তবে প্রয়োজনীয় সংস্কার শেষ না হওয়ার আগে নির্বাচন দেবে না বলে জানান অন্তর্বর্তী সরকার। এ প্রসঙ্গে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। তাই বিএনপি দ্রুত নির্বাচনের জন্য যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের উপর ভিত্তি করে নির্বাচনের দিকে এগোবে সরকার। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে মানুষ মেরে আওয়ামী লীগ রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে। তাদের কেবল বিচারের কাঠগড়ায় উঠতে হবে না, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে। তথ্য উপদেষ্টা আরও বলেন, গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে অন্তরায় যে আইনগুলো রয়েছে সেগুলো পর্যালোচনা করা হবে। অর্থনৈতিক, রাজনৈতিক নিরাপত্তা আরও আনুষঙ্গিক বিষয়গুলো আলোচনা পর্যালোচনা করে একটি রূপরেখা করার চেষ্টা করব আমরা, যাতে নির্বাচনে স্বাধীনভাবে এদেশে মানুষ গণমাধ্যম চর্চা করতে পারে। নাহিদ ইসলাম বলেন, গণমাধ্যম সংস্কারে গঠিত কমিশন এমন আইন করবে যাতে ভবিষ্যতে কেউ গণমাধ্যমে খবরদারি চালাতে না পারে। গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার একের পর এক দাবি আদায়ের আন্দোলন সামলাতে হচ্ছে। এ বিষয়ে নাহিদ বলেন, কিছু দাবি ন্যায্য হলেও সবগুলো নয়। এসব দাবির আড়ালে ষড়যন্ত্রও থাকতে পারে না। এদিকে অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে, কবে নির্বাচন দেবে, এ নিয়ে মানুষের মধ্যে যেমন কৌতূহল আছে, তেমনি বিএনপির মতো বড় রাজনৈতিক দলের মধ্যেও সন্দেহ তৈরি হয়েছে। বিএনপি ও সমমনা দলগুলোর মধ্যে নির্বাচন বিলম্বিত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এ বিষয়ে বিএনপির নীতি নির্ধারকরা বলছেন, অনেকগুলো কারণের মধ্যে অন্যতম হচ্ছে 1-11 সরকারের মতো দুই নেত্রীকে মাইনাস করার কোনো কৌশল এই সরকারে থাকতে পারে বলে আশঙ্কা আছে। গেল ৫ আগস্ট প্রবল গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। এরপর ৮ আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে ৩ মাস পার করেছে ২১ সদস্যের উপদেষ্টা পরিষদ। গেল কয়েকদিন আগে এই তালিকায় যুক্ত হয়েছে নতুন আরও ৩ জন।